আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা সেলফিন অ্যাকাউন্ট থেকে অন্য কারো ইসলামিক ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন। অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি, আর যারা এটা জানেন তারা স্কিপ করতে পারেন। তো চলুন দেখাই কিভাবে সেলফিন অ্যাকাউন্ট থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তার জন্য সেলফিন অ্যাপসটি লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। সেলফিন অ্যাপস লগ ইন করার পরে সেলফিন থেকে ইসলামী ব্যাংকে টাকা পাঠানোর জন্য ফান্ড ট্রান্সফার লেখা এখানে টাচ করবেন। এখন ইসলামী ব্যাংকে পাঠানোর জন্য এখানে দেখেন আইবিবিএল অ্যাকাউন্ট, এখানে টাচ করবেন। এখন এখানে দেখেন রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, এখানে টাচ করে যার ইসলামী ব্যাংকে টাকাটা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখে দিবেন। এখানে অটোমেটিক বিশ পঞ্চাশ দেওয়া থাকবে, বাকিগুলো বসিয়ে দিবেন। ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম চার ডিজিট বিশ পঞ্চাশ হয়, আপনারা ওই বিশ পঞ্চাশ বাদ দিয়ে বাকিগুলো বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন অ্যামাউন্ট কত টাকা পাঠাবেন ওইটা এখানে লিখবেন। লেখার পরে এরপরে হচ্ছে এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে দেখেন সবার উপরেরটাই দিয়ে দিবেন, বিজনেস, এটাই দিয়ে দিবেন, সমস্যা নেই। এরপরে এইখানে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, পে লিখে দিতে পারেন অথবা পেমেন্ট লিখে দিতে পারেন, যে কোনো কিছু লিখে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারেন অথবা সেন্ড লিখতে পারেন, যা খুশি তাই লিখে দিতে পারেন। এরপরে আপনি এখানে সেলফিনের ছয় ডিজিটের পিন দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচেই সাবমিটে টাচ করবেন। এরপরে ওটিপি আসবে, ওটিপি ভেরিফিকেশন করলেই টাকাটি চলে যাবে। এইভাবে আপনারা খুব সহজে সেলফিন থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। আমি পাঠাইলাম না, তার কারণ হচ্ছে আমার প্রয়োজন নেই পাঠানোর, আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। আপনারা এইভাবে যে কারো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিতে পারবেন সেলফিন থেকে।